আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, স্বাগত জানাচ্ছি তোমাদের সবাইকে আরো একটি নতুন আইসিটি ক্লাসে। আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে একটি ফাংশন থেকে, অর্থাৎ লজিক সার্কিট থেকে কিভাবে একটি সমীকরণ বা ফাংশন তৈরি করা যায় এবং সেই সমীকরণ বা ফাংশন থেকে কিভাবে সহজে সত্যক সারণী তৈরি করা যায়। আসো শুরু করা যাক আজকের ক্লাসটি। প্রথমত আমাদের এখানে যে লজিক সার্কিটটি দেওয়া আছে সেটা হচ্ছে এই যে এটা। তো আমরা প্রথমত এই লজিক সার্কিট থেকে এখানে সমীকরণ বের করব। ধরে নিলাম আমাদের এফ এর সমীকরণটা বের করতে হবে। তো দেখো এখানে আমরা চিত্রটা একটু বিশ্লেষণ করি। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এই লাইনটা এ থেকে গেছে, এ থেকে যেতে যেতে এখানে নট হয়েছে, অর্থাৎ এ বার হয়েছে। একইভাবে এই লাইনটা চলে গেছে বি থেকে, বি থেকে যেতে যেতে এটা চলে আসছে এই যে এই গেটে। এই গেটটা হচ্ছে ন্যান্ড গেট। ন্যান্ড গেটের কাজ হচ্ছে দুটি ইনপুটকে সে গুণ করবে। প্রথমত গুণ করার পর উপরে বার দিবে, এই যে নটটার কারণে উপরে বার দিবে। তাহলে আমরা এখানে পাচ্ছি প্রথমত এ বার, এই যে এ বার, আর এদিক থেকে পাচ্ছি বি। তো আমরা এ বার বি লিখলাম। আর এই যে নটটা, এই নটটার কারণে এই যে হোল বার। আমরা নিচে আরেকটি গেট দেখতে পাচ্ছি, এটাও ন্যান্ড গেট। এই গেটের কাজটা হচ্ছে এর ইনপুটগুলোকে সে গুণ করবে। এই যে এই ইনপুটটা এ থেকে গেছে, আমরা এখানে লিখলাম এ, আর এই যে ইনপুটটা এটা গেছে বি থেকে, যেতে যেতে এই জায়গায় নট হয়েছে, অর্থাৎ বি বার হয়েছে। তো আমরা এখানে লিখলাম বি বার। এরপর এই দুইটা ইনপুট এই ন্যান্ড গেটের ভিতরে গেছে, প্রথমত এ আসলো, তারপরে বি বার, দুইটা গুণ হলো। গুণ হওয়ার পরে এই যে নটটা, এই নটটা দুইটার উপরে। এরপর ফাইনালি আমাদের এই যে এই গেটটা, এটার কাজ করতে হবে। এটা হচ্ছে অর গেট। অর গেটের কাজ হচ্ছে এর ইনপুটগুলোকে সে যোগ করবে। তাহলে এখানে প্রথমত যে ইনপুটটা পাচ্ছি আমরা, এটা হচ্ছে A bar B whole bar. তাহলে এফ সমান আমরা লিখছি A bar B whole bar, আর এই অর গেটের কাজ হচ্ছে যোগ করা, এই যে যোগ চিহ্ন দিলাম। এরপর এই যে এই ইনপুটটা এদিক দিয়ে গেল A B bar whole bar, A B bar R whole bar. তাহলে এই অর গেটের দুটি ইনপুটকে আমরা যোগ অবস্থায় রাখলাম। এফ সমান আমরা একটা সমীকরণ এখন পাইলাম। এই সমীকরণটিকে আমাদের সত্যক সারণীতে রূপান্তর করতে হবে। আসো তাহলে সত্যক সারণীতে রূপান্তর করি। সত্যক সারণীর প্রথম কাজ হচ্ছে আমাদের এখানে যদি ইউনিক ভেরিয়েবল থাকে তাহলে ইউনিক ভেরিয়েবলগুলোকে আমরা আলাদা করে আগে লিখে নিব। এখানে তোমরা দেখতে পাচ্ছ এ এবং বি আছে, আর কোনো অক্ষর নেই, সুতরাং এখানে ইউনিক ভেরিয়েবল পাচ্ছি আমরা এ এবং বি।
আমরা আগে এ এবং বি লিখে নিই। আমি এপাশে লিখলাম এ, এই যে দাগ টেনে দিলাম নিচের দিকে, তারপরে লিখলাম বি, নিচের দিকে দাগ টেনে দিলাম। এরপর আমরা সিঙ্গেল বার আছে কিনা কার উপরে সেটা দেখব। তোমরা ভালো করেই লক্ষ্য করেছ, এখানে এর উপর সিঙ্গেল বার আছে, বি এর উপরেও সিঙ্গেল বার আছে। আমরা এর উপরে এ বার দিলাম, তারপর নিচের দিকে দাগ টানলাম, আর বি এর উপরে দিলাম বি বার, এবার নিচের দিকে দাগ টানলাম। এখন আমরা গুণের কাজ করব, কার সাথে কার গুণ আছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রথমত এ বার বি এই দুইটা গুণ অবস্থায় আছে, পরবর্তীতে এদের দুইজনের উপরে বার আছে। আমরা বারের কাজটা পরে করব, আগে গুণের কাজটা করব। আমরা লিখব এ বার গুণ বি, এটা এই যে এখানে লিখছি এ বার তারপর বি, এই যে এই দুইটা গুণ অবস্থায় আছে। এরপর এই দুইটার উপরে আবার বার আছে, এই যে এ বার বি, এই যে পুরোটার উপরে হোল বার। আমাদের এতটুকুর কাজ শেষ। এরপর আবার এরকম একটি সমীকরণ এখানেও আছে ভেরিয়েবল, এই যে এখানে দেখতে পাচ্ছ এ বি বার গুণ অবস্থায় আছে, আমরা এটা এখানে লিখব এ বি বার, নিচের দিকে টানলাম। এরপর এই দুইটার উপরে আবার বার আছে, A B bar whole bar, এই যে আমরা টেনে দিলাম। অ্যাট লাস্ট আমাদের এই যে এই দুইটা চলক, এই দুইটা চলক যোগ অবস্থায় আছে, তাহলে যোগ অবস্থায় আছে যেহেতু আমরা এই দুইটা এখানে যোগ করে দিব। প্রথমত লিখব আমরা এ বার বি হোল বার যোগ A B bar whole bar, আমরা এটা নিচের দিকে নামিয়ে দিলাম। এখন আমরা হাফ সিস্টেম মেনটেন করে এই সত্যক সারণীটা কমপ্লিট করব। এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথমত আছে এ আর নিচে গড় আছে চারটি। তোমরা জানো ভেরিয়েবল যদি দুইটা হয় ইউনিক ভেরিয়েবল, তাহলে নিচে গড় সংখ্যা হবে চারটি, আর তিনটা হলে হবে আটটি। তো আমরা এখানে দুইটি পাইছি। আর প্রথম যে ভেরিয়েবল আছে সেখানে আমরা হাফ সিস্টেম মেনটেন করে জিরো এবং ওয়ান নিই। আমরা এখানে দুইটা জিরো নিব আর দুইটা ওয়ান নিব। তারপরের ঘরে আরো হাফ, একটা জিরো নিব, একটা ওয়ান, জিরো ওয়ান। এরপর এই যে এ, এ বার, এ বার মানে এর যে মানটা দেওয়া আছে তার বিপরীত লিখতে হবে। জিরো থাকলে হয় ওয়ান, জিরো থাকলে হয় ওয়ান, ওয়ান থাকলে জিরো, ওয়ান থাকলে জিরো। এবার বি এর উপরে বার মানে বিতে যে মানটা আছে তার উল্টোটা হবে, জিরো থাকলে হবে ওয়ান, ওয়ান থাকলে জিরো, জিরো থাকলে ওয়ান, ওয়ান থাকলে জিরো।
এরপর এখানে লেখা আছে এ বার বি, এই দুইটা গুণ অবস্থায় আছে। এই যে এ বার হচ্ছে এটা আর বি হচ্ছে এটা। গুণের সময় শূন্য থাকলে শূন্য হবে, এই দুইটার সাথে শূন্য আছে এই জন্য শূন্য হবে। এখানে দুইটাই ওয়ান আছে ওয়ান, এখানে জিরো আছে জিরো, এখানে জিরো আছে জিরো। এরপর এই যে যে মানটা পাইলাম এটার বিপরীত হচ্ছে এখানে বসাতে হবে, কারণ এই যে উপরে বার আছে, এই দুইটার উপরে এখানে বার আছে, তার মানে এখানে জিরো আছে ওয়ান হবে, জিরো ওয়ান ওয়ান। এখন আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এ বি বার। এ হচ্ছে এই যে এটা আর বি বার হচ্ছে একেবারে এই যে এটা। তো গুণ অবস্থা আছে যেহেতু আমাদের এর এখানে দুটি গড়ে শূন্য আছে, আর শূন্য থাকলে গুণের সময় শূন্য হবে। তাহলে এ বি বার আর এই যে এখানে এটা এ আর এই যে বি বার দুইটাই ওয়ান, এখানে ওয়ান, এই যে এটা এ আর বি বার হচ্ছে শূন্য শূন্য। এরপর এই যে এখানে যে মানটা আছে এর বিপরীত হবে এই ঘরে, কারণ এই যে উপরে বার আছে, উপরে বার মানে উল্টে দেওয়া, শূন্য আছে ওয়ান হবে ওয়ান হবে শূন্য হবে ওয়ান হবে। এখন আমাদের এ বার বি হোল বার, এই যে A bar B whole bar এটার সাথে যোগ করতে হবে A B bar whole bar, এই যে A B bar whole bar, এই দুইটা আমি তোমাদের বোঝার জন্য এখানে টিক চিহ্ন দিয়ে নিচ্ছি। এই দুইটা যোগ করতে হবে, আর যোগের সময় ওয়ান থাকলেই ওয়ান হবে। তাহলে এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে, ওয়ান হবে, এখানে জিরো আছে, এখানে ওয়ান আছে, ওয়ান হবে, এখানে ওয়ান আছে, এখানে জিরো, ওয়ান হবে, এখানে ওয়ান, এখানেও ওয়ান, তাহলে ওয়ান হবে। যোগের সময় ওয়ান থাকলেই ওয়ান হবে। আমরা চমৎকারভাবে আজকে এই লজিক্যাল সার্কিট থেকে সমীকরণ এবং সমীকরণ থেকে সত্যক সারণী নির্ণয় করে ফেললাম। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসটি যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবা আর এই ভিডিওতে একটি লাইক দিবা। তোমরা অনেকেই অনেক সুন্দর সুন্দর মন্তব্য করো, কমেন্ট করো, খুব ভালো লাগে পড়তে। আশা করি তোমরা আরো বেশি করে কমেন্ট করবা। ইনশাল্লাহ কমেন্ট বক্সে তোমাদের সাথে অনেক অনেক বেশি কথা হবে। আজকের ক্লাস এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।